মামা বাড়িতে এসেছি আর কোথায় কি আছে সেটা ঘুরে ঘুরে দেখবো না সেটা কি হয়? আমিও এই জন্য ঘুরতে বের হয়ে গেলাম কোথায় কি আছে দেখার জন্যে। তো যাচ্ছি পাশের বাসার মামির বাড়ি। এদিকে যে সামনে বড় গাছ দেখতেছো, এটা কিন্তু লিচু গাছ। লিচুর সময় আসলে তোমরা অবাক হয়ে যাবে, মানে এখানে এত পরিমাণে লিচু হয় আর কি মিষ্টি রসালো, একদম টইটম্বুর। আর পাশে দেখো ধান ক্ষেত, এইখানে যে মানে কি যে সুন্দর লাগতেছে বাস্তবে দেখতে। আমি তো কালকেও ভিডিওতে বলেছি যে আমার মোবাইলে যে এত সুন্দর আসতেছে, তাহলে যাদের একটু ভালো মোবাইল তাদের মানে কত সুন্দর আসবে এটা একবার ভাবো। তো কথা বলতে বলতে মামি বাড়ি চলে আসলাম। তো মামি বাড়িতে যাওয়ার সময় দেখলাম এখানে কিন্তু একটু আগে বৃষ্টি হয়ে গেছে, যার জন্য একটু কাদা কাদা। আমার কিন্তু কাদার দিকে মানে হাঁটতে ভীষণ ভয় পাই, কারণ আমি আছাড় খাই, মানে ভালো জায়গাতেই আছাড় খাই, আর এখানে কাদা, তাহলে তো আমি আরও ঢপ হয়ে পড়ে যাব। কিন্তু মামিরা অনেক বসছিল, কিন্তু আমি বসিনি, কারণ আমি তো বসলে আমার ভিডিও করতে অনেক দেরি হয়ে যাবে। আমি চাচ্ছিলাম আশেপাশের সম্পূর্ণ জায়গা ভিডিও করে রাখতে, যাতে আমি আপলোড দিতে পারি। কিন্তু এখানে এত পরিমাণে বৃষ্টি হচ্ছিল যার জন্যে বসার সময় পাইনি, কারণ যদি আমি পরবর্তীতে বসতে যাই দেখা গেলো একটু পর আবার বৃষ্টি শুরু হয়। আর এখানে পাটকাঠি এবং পাট রোদে শুকাতে দিয়েছে। আমার কিন্তু এখান থেকে একটা অন্যরকম ঘ্রাণ আসে পাটকাঠি এবং পাটের। আমি ভেবেছিলাম এখন অনেক মশা হবে গ্রামে, কারণ যেহেতু পাটকাঠি এবং পাটের সিজন চলতেছিল, কিন্তু মশা অনেক কম ছিল। ঘরের ভিতর তো মশা ছিলই না, বাইরে টুকটাক একটু মশা ছিল। আর এখানে যেহেতু অনেক গাছপালা আছে, সব জায়গায় কিন্তু সূর্যের আলো পৌঁছায়ও না, এত পরিমাণে গাছপালা। আর এখানে দেখো প্রায় প্রত্যেকটা বাড়িতে একটা করে ভ্যান আছে, মনে হয় বাজারে যাওয়ার সময় এই ভ্যানে করে ওরা জিনিসপত্র নিয়ে যায়। আর আমরা আসার সময় এই দুটা আমাদের পিছু পিছু চলে আসছে, আমরা কিন্তু ওদেরকে আনতে চাইনি, কিন্তু ওরা নিজেরাই আসছে। আর প্রত্যেকটা বাড়িতে আমাদের সাথে যাচ্ছে। আর এখানে দেখো একটা ছাগল। যাই হোক, আজকের মতো কিন্তু আর ঘুরবো না, আমি অনেক টায়ার্ড হয়ে গেছি, এখন আমি ফিরে যাব। তো ফেরার সময় দেখি যে শালিক, ঘুঘু আরও অনেক রকম পাখি ছিল, কিন্তু আমাকে দেখে সব চলে গেছে, একটা মাত্র ঘুঘু ছিল। এখানে প্রতিটা বাড়িতে এরকম পাটকাঠি পাট রোদে শুকাতে দেখতে পাবা আসলে পরে। আমি আমার মামা বাড়িতে ফিরে আসছি, আর আসার পর ভাবলাম তোমাদের সাথে পাশেই একটা উস্তা বেগুন ক্ষেতের বাগান ছিল, ওইখানে তোমাদের একটু দেখিয়ে নিয়ে আসি। আমি নিচ থেকে একটু করে দেখাচ্ছিলাম, যেহেতু বৃষ্টি হয়েছিল আমি ক্ষেতের ভিতর নামতে পারিনি। তো এই দেখো উস্তা, এগুলো সম্পূর্ণ দেশি উস্তা, এগুলো ভাজা খেতে কিন্তু অনেক মজা। হাইব্রিড উস্তাগুলো তো তিতা লাগে। আর এখানে দেখো আমার ভাই আর আমি চলে গেলাম আমড়া পাড়তে, অনেক বড় বড় আমড়া কিন্তু হয়েছিল। তো ও আমড়া পাড়তেছিল আর আমি সেটার উঠিয়ে একটা পাত্রে রাখতেছিলাম। আমি বলতেছিলাম সাবধানে, আমার মাথায় যেন না পড়ে দেখিস। আর যে বড় আমরা একটা মাথায় পড়লে আমার মাথা কিন্তু গোল হয়ে যাবে। আর এই দেখো কতগুলো আমরা পারছে, ও এদিকে আমরা পারতেছিল। আমি ভাবলাম তাহলে তোমাদের সাথে একটু মালটা গাছের একটা ভিডিও করে নিয়ে আসি এই ফাঁকে। এই দেখো মালটা গাছে এত পরিমাণে মালটা ধরছে, মানে অনেক অনেক ধরছে। আর মালটার স্বাদ বলে শেষ করা যাবে না, এত মজা লাগছে আমার কাছে। আমি কিন্তু মালটা তুলতে তুলতে অনেকগুলা তুলে ফেলছি, তো এখন তোলা বাদ দিয়ে দিলাম, কারণ যেহেতু আমরা খাবো তো একবারে তো বেশি তুলে লাভ নেই। যেহেতু গাছ পাশেই ছিল, ইচ্ছা হলেই ছিঁড়ে খেতে পারতেছি, কিন্তু গাছ থেকে ছিঁড়তে অনেক ভালো লাগে। আর এই দিকে এসে দেখি ওরা আমরা পেরে কেটে মাখিয়ে খেয়ে ফেলছে আমাকে রেখে।